এ জেল ভাই, বাড়ি আছেন? ভাই
হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। কেন কিছু কবি?
হ্যাঁ ভাই, এই গোষ্ঠটুকু আপনাকে ফ্রিজে রেখে দেবেন এক রাত্রির জন্য?
এ শোন, কুরবানির সময় কি কারো ফ্রিজে জায়গা থাকে? আমাকে ফ্রিজে জায়গা নেই, তোরে গোশ নিয়ে যায় পানিতে কোথাও ভিজে টিজে রাখ। এখন কুরবানির সময় না ফ্রিজে জায়গা নেই, তুই অন্য কোনটাই দেখ।
ও ভাই, কালকে সকাল সকাল এসে নিয়ে যাবানে। আমার বোন আর দুলাভাই কালকে সকালে আসবে তো, ওদের জন্য রেখে দিছি, এখন বাড়ি নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে না।
এ তুই কথা বুঝিস না, আর তোরে গোশ তো মনে হচ্ছে কোন ফ্রিজে রাখা ছিল।
হ্যাঁ, ভাবিকের ফ্রিজে রেখে দিলাম, তা বের করে দিছে। এই গোষ্ঠটুক নয় ভাবিকের ফ্রিজে বেশি হয়ে গেছে, ধরতেছে না নাই।
তা কি রাখে তোরে গোশ? আমার ফ্রিজে যদি রাখি তাহলে তো আমার ফ্রিজও নষ্ট হয়ে যেতে পারে। এখন আমার ফ্রিজেই গোশ ধরতেছে না, তোর এইটুকুনি গোশ যদি আবার গাদাগাদি করে ঢুকতে যায় ফ্রিজ ওভারলোড হয়ে যাবে ভাই, আমার এই ফ্রিজও নষ্ট হয়ে যাবে। কথা বুঝেছিস তুই ভাই? অন্য কোনটাই দেখ, আমার বিরক্ত করিস না। এ আর শোন, তুই এই একটুক গোশ কনে পাইছিস?
ভাই আমি এক খুঁটে নিলাম, ওই যে মানুষে কুরবানি দিল না, তাই সেই জায়গাতে নিলাম, এইটুক হয়েছে। তাই মা কয়েছে এই গোষ্ঠটুক কারোর ফ্রিজে রেখে দিতি। ভাই বড় মন করে আইলাম, কোনটাই জায়গা পাচ্ছি না, আপনি একটু রেখে দেবেন?
আরে বোকা, তোরে কি করছিস ওই ধরে জায়গা নেই। আর তুই হচ্ছে গরিব মানুষ, তুই কুরবানি গরুর গোশ খুঁটবি, বাড়ি না আসবি, জ্বালায় রান্না করে খাই ফেলবি। এত বুঞ্জা बैঠাবার জন্য তোর গরুর গোশ রাখতে কইস কিনা? হ্যাঁ না, তোকে নিয়ে আর পারা যায় না। আচ্ছা ঠিক আছে দে, এই গোশ টোশ নষ্ট হয়ে গেলে পরে আবার কিছু করতে পারবি না আমার।
ভাই আমার খুব ভালো লাগতেছে আপনি রেখে দিচ্ছেন, আমি কালকে সকালে এসে নিয়ে যাবেন আমার বোনরা আসলে। ঠিক আছে ভাই, আমি তাহলে চলে গেলাম।
হুম, বাবা তে ফ্রিজ ফ্রিজে গোশ রাখতে এসে যা, তোর গোশ এমন জায়গায় রাখবো আজ জীবনে কোনদিন কারো ফ্রিজে গোশ রাখতে যাবি না। আসছে না কালকে গোশ নিতি, টের পাবি না।
হ্যাঁ আপা, দুলাভাইরে কইছিস না তোরা আজকে আসতেছিস না?
হ্যাঁ, তোর দুলা ভাইরে কইছি কাজ শেষ করে বাড়ি আসলি তারপর আমরা বের হব।
ও তা মা কিন্তু রান্না বাড়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি আসছে না।
মার শরীর কিরাম আছে? আর রান্না বান্না নিয়ে বেশি ঝামেলা করতে হবে না।
হ্যাঁ মার শরীর ভালো আছে, তাহলে তোরা সাবধানে আয়, আমি ফোন রাখতেছি। উজ্জ্বল ভাই আমি আইছি ভাই।
এই কি কি গোশ নিতে আইছিস?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি নিয়ে আসতেছি।
প্রতিবার আমার বোনটা আসে কিছু না খেয়ে চলে যায়, এবার যদি গোস্ত দিয়ে দুটো ভাত খাইতে পারি।
এই নে ধর তোর গোশটুক ধর, যা বিদায় হ।
ভাই গোশত দিয়ে তো মনে হচ্ছে গন্ধ বেরোচ্ছে, এই গোশত তো নষ্ট হয়ে গেছে ভাই।
গোশ নষ্ট হবে কেন? আমি তো ফ্রিজে রেখে দিলাম।
ফ্রিজে তো রাখেননি ভাই, ফ্রিজে রাখলে কি গোশত নষ্ট হয় এক রাত্রি?
অতিরিক্ত গরম পড়তেছ তো এই জন্যই মনে হয় একটু নরম নরম হয়ে যেতে পারে। তুই বাড়ি নিয়ে যা, রাইন্দে খাতে পারবি না।
এই গোশত গ্রাইন্ডে খাওয়া যাবেন কিনা আমি জানি না ভাই, কিন্তু আপনি কাজটা মোটে ঠিক করেননি। মারে কয়ে আসলাম আমি গোশটুক আনতে যাচ্ছি, আপনি যে আমার গোশটুক এখন নষ্ট করে ফেললেন। আগে জানলি ভাই আপনার কাছে গোশটুক রাখতে আসতাম। আপনি যদি এই করবেন তাহলে কে রাখলেন, কালকে ফিরে দিতেন। আমার মতন গরিব মানুষের গোশত কে নষ্ট করলেন ভাই? আমার যদি ফ্রিজ কেনার সামর্থ্য থাকতো তাহলে আপনার বাড়ি আসতাম না ভাই। আল্লাহ আমার সে সামর্থ্য দিইনি।
এই ঘটনাটি একটি বাস্তব ঘটনা। এমন হাজারো পরিবার আছে যারা তার মাকে, তাদের বোনকে, তাদের ভালোবাসার মানুষকে বছরে একটাবার ভালো করে গরুর গোস্ত খাওয়াতে পারে না। এই কুরবানিতে এসেই যে গোস্তটুকু পেয়ে থাকেন মানুষের কাছ থেকে, সেই গোস্তটুকুই আবার কারো না কারো ফ্রিজে রাখার চেষ্টা করে তার ভালোবাসার মানুষদের জন্য। তাই প্লিজ ফ্রিজে গোস্ত রাখলে দয়া করে এমন কাজটি কেউ করবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।